দর্শক বন্ধুরা, সামনে চলে আসলো কিন্তু একটি কালো সত্য। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, যে প্রশ্ন শাকিব খান তুলেছিল আজকে থেকে প্রায় 6 বছর আগে, সেই প্রশ্ন কিন্তু আবারও কড়া নাড়ছে বুবলির দুয়ারে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, কথা বলছি আমরা শবনম বুবলির ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে। শেহজাদ খান বীরের বাবা আসলেই কি শাকিব খান নাকি, এই নিয়ে প্রশ্ন কিন্তু আবার উঠেছে এবং এই নিয়ে কিন্তু এবার সামনে সত্যতাও চলে এসেছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শাকিব খান কিন্তু আসলে শেহজাদ খান বীরের বাবা নয়, এমনটাই কিন্তু প্রমাণিত হলো শেহজাদ খান বীরের ডিএনএ টেস্টের মাধ্যমে। এবং এই ডিএনএ টেস্টটি কিন্তু করিয়েছে Apu Biswas. Apu Biswas কিন্তু একদমই কাউকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে করেছে এই ডিএনএ টেস্টটি। জানা যায় যে শেহজাদ খান বীরের চুল এবং কাপড়ের ডিএনএ থেকেই ডিএনএ স্যাম্পল নেওয়া হয় এবং তার ডিএনএ এর সাথে ম্যাচ করানো হয় শাকিব খানের, এবং সেই ডিএনএ কিন্তু একদমই ম্যাচ হয়নি। এবং জানা যাচ্ছে যে শাকিব খান সত্যিকার অর্থেই বাবা নয় শেহজাদ খান বীরের, এবং এতেই কিন্তু বুবলির সত্যতা ফাঁস হয়ে যায়। Bubly কিন্তু একদমই মেনে নিতে পারছে না এই কথাগুলো এবং শবনম বুবলির এই মিথ্যেবাদকে কিন্তু আরো বেশি করে এই Apu Biswas পুরো দুনিয়াকে দেখাচ্ছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, পুরো দুনিয়াকে কিন্তু Apu Biswas এই ডিএনএ টেস্টের রিপোর্টগুলোকে মিডিয়ার মাধ্যমে দেখাচ্ছে এবং Apu Biswas কিন্তু বারবারই বলছে যে তাহলে আর তো প্রশ্নই থাকছে না Bubly শাকিব খানের সঙ্গে থাকার। এবং শাকিব খানও কিন্তু এই ডিএনএ টেস্টটি দেখে একদমই অবাক। যেই ছেলেকে তিনি নিজের আপন মনে করে এতদিন পর্যন্ত আদর করলেন, এতদিন পর্যন্ত সব ভরণ পোষণ দিলেন, সেই ছেলে কিন্তু তারই না। তাহলে কার এই ছেলে, এটি কিন্তু এখন সবার প্রশ্ন। বুবলীকে কিন্তু আমরা অনেকবার চেষ্টা করেছি ফোন করার, এমনকি মিডিয়ার লোকজনেরাও কিন্তু বুবলির বাসার সামনে এখন ভিড় জমাচ্ছে, তবে পাচ্ছে না কেউই। জানা যাচ্ছে সত্যতা সামনে আসার পরপরই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন শবনম Bubly. তিনি কাউকেই এখন আর নিজের মুখ দেখাচ্ছেন না। জানা যাচ্ছে যে এই বাবা, এই সন্তানের বাবা হতে পারে Zayed Khan. জি হ্যাঁ দর্শক বন্ধুরা, জায়েদ খানের সঙ্গে শবনম বুবলির সম্পর্ক বেশ পুরনো এবং সেই পুরনো সম্পর্কের জেরেই হয়তোবা শবনম Bubly এবং জায়েদ খানের সন্তান হতে পারে শেহজাদ খান বীর। তবে শাকিব খানের সন্তান যে শেহজাদ খান বীর না, এটি শাকিব খান জানার পরপরই কিন্তু নিজের সম্পত্তির সবকিছু থেকে সরিয়ে দিয়েছে বীরের নাম। এছাড়াও কিন্তু বীরকে তিনি নিজের সঙ্গে আর রাখবেন না বলেই কিন্তু সাফ সাফ জানিয়ে দিয়েছেন শাকিব খান। শাকিব খান কিন্তু বলছেন এখন তার একমাত্র ছেলে একটি, আর তা হচ্ছে গিয়ে আবরাম খান জয়। এবং Apu Biswas কিন্তু জানিয়ে দিয়েছে যে খুব শীঘ্রই আইনি প্রক্রিয়ার মাধ্যমে শেহজাদ খান বীরকে শাকিব খানের সবকিছু থেকে বাদ করিয়ে রাখবেন তিনি। তবে দর্শক বন্ধুরা, এত বড় সত্যতা Apu Biswas সামনে নিয়ে এলেন, এটি কিন্তু কারোই বিশ্বাসযোগ্য না। সবাই কিন্তু মনে করছিল যে এই ধরনের কোনো কিছু হতেই পারে না, তবে শবনম Bubly কিন্তু ঠিকই এবার নিজের জালে নিজেই ফেসে গিয়েছেন। কি করবেন এবার শবনম Bubly, তাই কিন্তু জানার বিষয়। তবে দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।